ক্ষেতের ইঁদুর দমনে বসানো অবৈধ বৈদ্যুতিক ফাঁদে মারা যাচ্ছে বিভিন্ন প্রাণী, এমনকি মানুষও। খুলনা সহ দক্ষিণ পশ্চিমাঞ্চলে আমন ও বোরোর বীজতলা, শাকসবজি সহ বিভিন্ন ক্ষেতে ইঁদুর নিয়ন্ত্রণে বসানো হচ্ছে এসব বৈদ্যুতিক ফাঁদ। এতে পরিবেশের ওপর পড়ছে বিরূপ প্রভাব। অবৈধ ফাঁদ বন্ধে প্রচারণা ও আইনি ব্যবস্থার পাশাপাশি ইঁদুর দমনে কৃষকদের নানা পরামর্শ দিচ্ছে কৃষি বিভাগ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
খুলনার ডুমুরিয়ার মলমিয়া গ্রামের চাষি রেজাউল বাওয়ালি গত ২৫ ডিসেম্বর ইঁদুরের বৈদ্যুতিক ফাঁদে বিদ্যুতায়িত হয়ে মারা যান তিনি। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তির এমন মৃত্যু মেনে নিতে পারছেন না পরিবার। রেজাউলের মৃত্যুতে চরম দুর্দশায় তার স্ত্রী ও দুই ছেলে মেয়ে। অন্যের জমিতে কাজ করে কোনো রকমে দিন কাটছে তাদের।
কি চলবে, কাজ কাম করতেছে, ছেলেটা এটা ক্লাস 10-এ পড়ে, বুঝলেন তো। ওর তো কাজ কাম করা যায় না, নিজে কষ্ট করে আর এই কাজ কাম করে তাই চালাচ্ছি।
ওটা আমি সে মারা গেছে, দিয়ে এখন পড়াশোনার খরচ আমি আর আমার মা ওই গেড়ে কাজ করি করেতে চালায়।
কৃষকের দাবি, নিরুপায় হয়েই ফসলের ক্ষেতে বৈদ্যুতিক ফাঁদ পাতেন তারা। বাজারে কীটনাশকে ইঁদুর নিয়ন্ত্রণ না হওয়ায় ঝুঁকি সত্ত্বেও এমন ব্যবস্থা নিতে হচ্ছে তাদের। ইঁদুর দমনের বিষয়ে কৃষি বিভাগেরও কার্যকর তৎপরতা নেই, অভিযোগ চাষিদের।
বৈদ্যুতিক ফাঁদ না দেওয়ার জন্য কোনো কৃষিকাজের কোনো অফিসাররা আসে না যে এই বাদ দিয়ে এই পদ্ধতি করো, এ করো, তা করো, ওরা কোনো সময় আসেনি।
সড়কের বৈদ্যুতিক লাইনের খুঁটি থেকে লাইন টেনে ক্ষেতের চারপাশে তার পেঁচিয়ে তৈরি করা হয় ফাঁদ। ইঁদুর দমনের এই ফাঁদে নির্বিচারে মারা পড়ে ফসলের জন্য উপকারী ব্যাঙ, বনরুই সহ সব ধরনের প্রাণী, এমনকি মানুষও। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, বৈদ্যুতিক ফাঁদ বন্ধে মাইকিং সহ নানা সচেতনতামূলক কার্যক্রম চালানো হচ্ছে।
এ ধরনের কোনো পদ্ধতি ব্যবহার করার কোনো সুযোগ নেই, এটি সম্পূর্ণভাবে অবৈধ। মসজিদে, মন্দিরে এবং স্কুল কলেজে যাতে এই প্রচারণাটা চালানো হয়, যাতে যে ইঁদুর নিধনে বা ইঁদুর দমনে কোনোভাবেই যাতে বৈদ্যুতিক ব্যবহার যাতে না হয়।
গত বছর খুলনায় বৈদ্যুতিক ফাঁদে জড়িয়ে মারা গেছেন দুই নারীসহ মোট চারজন। Abhijit Pal, Independent News, Khulna.